নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো 2025 সালে মকর রাশির বার্ষিক রাশিফল নিয়ে। 2025-এ কি আপনার জীবনে নতুন সুযোগ নিয়ে আসবে, নাকি 2024-এর পুরনো চ্যালেঞ্জগুলি বা সমস্যাগুলি নতুন আকারে ফিরে আসবে? 2025 সালে মকর রাশির জীবনে এই চারটি পরিবর্তন অবশ্যই ঘটবে, কিন্তু সেই পরিবর্তন আপনার জীবনে কী রকম প্রভাব ফেলবে, শুভ নাকি অশুভ? বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালে এই রাশিফলটি করা হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখুন, কারণ ভিডিও শেষে আপনারা জানতে পারবেন মকর রাশির জাতকদের ঝামেলা কখন শেষ হবে, 2025 সালে মকর রাশির মানুষদের জন্য অনুকূল সময় কখন আসবে এবং কটি বিশেষ প্রমাণিত লাল কিতাবের টোটকা বা উপায় শেয়ার করব, যা আপনার জন্য 2025 সালকে আরও সুন্দর করে তুলতে পারে, যা 2025 সালকে আপনার জীবনে সেরা বছর করে তুলতে পারে। প্রথমেই বলি মকর রাশি জাতকদের কিছু গোপন রহস্য। মকর রাশির জাতক ও জাতিকারা সব কিছু নিখুঁতভাবে করার চেষ্টা করেন। মকর রাশির জাতকরা সব কাজে পারফেক্টভাবে করতে পারলেই তবেই এরা খুশি হন। দেখা যায় জীবনের শুরুতেই সাফল্য না পেলেও পরের দিকে সাফল্য অবশ্যই পান মকর রাশির জাতক ও জাতিকারা। আর্থিক এবং পারিবারিক বিষয় নিয়ে নিরাপত্তা খোঁজেন মকর রাশির জাতকরা। হুটোপাটা করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না মকর রাশির জাতকরা। 2025 সাল শুরু হবে একটি শক্তিশালী পরিবর্তনের মাধ্যমে। শনি থাকবে কুম্ভ রাশিতে, যা আপনার জন্য অর্থনৈতিক দিক থেকে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। তবে বৃহস্পতি বছরের মাঝামাঝি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যা বন্ধুত্ব ও যোগাযোগের ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। এই বছর মকর রাশির জাতকরা তাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। তবে মনে রাখবেন, বড় সাফল্যের সঙ্গে বড় চ্যালেঞ্জও আসে। যারা ব্যবসা করেন তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধটি খুবই গুরুত্বপূর্ণ। এই বছরটি আপনার অর্থের জন্য অনুকূল, কারণ অতীতের যে কোনো বিনিয়োগ প্রচুর মুনাফা অর্জন করবে। এটি আপনাকে আপনার ঋণ এবং ঋণ পরিশোধ করতে সাহায্য করবে। 2025-এ মকর রাশি আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করতে পারেন এবং মার্চ মাস থেকে আপনার কাজে বৃদ্ধি লক্ষ্য করতে পারেন। এই বছর রিয়েল এস্টেট বা পেট্রোকেমিক্যাল কোম্পানি এবং লোহা বা যন্ত্রপাতির সাথে জড়িত কর্মচারীদের জন্য চমৎকার ফলাফল প্রদান করবে।
আপনি যখন 2025 সালের শেষ মাসগুলিতে আসবেন, আপনি আপনার আর্থিক অবস্থা উন্নতি দেখতে পাবেন। আপনার আর্থিক সংকটের দিনগুলি কেটে যাবে। আপনার ব্যক্তিগত জীবনে 2025 সাল রোমাঞ্চকর হয়ে উঠতে পারে। বছরের প্রথম দিকে শনি আপনার পরিবারে কিছু দায়িত্ব বাড়িয়ে তুলবে, তবে ধৈর্য ধরে এগোলে আপনি সমস্যার সমাধান খুঁজে পাবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য বছরের মাঝামাঝি সময়টা বেশ গুরুত্বপূর্ণ। সম্পর্কের গভীরতা বাড়বে এবং বিবাহের পরিকল্পনা হতে পারে। তবে যোগাযোগে সতর্ক থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারে নতুন সদস্যের আগমন সম্ভাবনা রয়েছে। মকর রাশি 2025 রাশিফল অনুসারে বছরটি আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল ফলাফল নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। যদিও নিখুঁত স্বাস্থ্যের নিশ্চিত দেওয়া যায় না, তবে এই বছরটি আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো হতে পারে। বিশেষ করে মার্চের পর যখন শনির প্রভাব আপনার দ্বিতীয় ঘর থেকে সরে যাবে, এই পরিবর্তনটি আপনার প্রথম ঘরকে শক্তিশালী করবে এবং অনুকূলভাবে অবস্থান করবে, স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখবে। 2025 সালে শনি ও রাহুর প্রভাবে আপনাকে কিছুটা মানসিক চাপে ফেলতে পারে। আপনার শরীরে যত্ন নিন। আপনার মাইগ্রেন বা মাথা ব্যথা বা বিপি ইত্যাদি সমস্যা হতে পারে, তবে চিন্তার কিছু নেই। বছরের শেষের দিকে বৃহস্পতির ইতিবাচক প্রভাবে আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। 2025 সালে মকর রাশির মানুষদের জন্য অনুকূল সময় হচ্ছে বছরের প্রথমের দিক থেকে বছরের শেষের দিকটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য আরও অনুকূল হবে। মকর রাশির জাতকদের ঝামেলা কখন শেষ হবে? মকর রাশির জাতকরা 29শে মার্চ 2025 তারিখে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবে। বন্ধুরা, 2025 সালে মকর রাশির জন্য কয়েকটি বিশেষ প্রমাণিত লাল কিতাবের টোটকা বা উপায় শেয়ার করছি। 2025 সালে প্রত্যেক বৃহস্পতিবার শঙ্খে গঙ্গাজল ভরে বাড়ির পুজোর স্থানে বা বাড়ির চারদিকে ছিটিয়ে দিন। এতে নেগেটিভ এনার্জি দূর করবে, বাড়িতে শান্তি বজায় রাখবে। ঝামেলা থেকে মুক্তি পেতে আপনাকে প্রতি শনিবার হনুমানজির সামনে সরিষা তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করা পরামর্শ দেওয়া হয় এবং কপালে নিয়মিত হলুদ তিলক লাগান। এই 2025-এ প্রতি মাসে অন্তত একদিন গরুকে খাওয়ান, এটি আপনার জীবনে বাধা দূর করবে। 2025-এ কি করবেন না? কোনো গরিব বা অক্ষম ব্যক্তিদের সাথে ঠাট্টা করবেন না বা তাদের অপমান করবেন না। বন্ধুরা, এই সহজ টোটকাগুলি পালন করলে আমরা 2025 সাল অনেক ভালো কাটবে। বন্ধুরা, মকর রাশি জাতক ও জাতিকাদের জন্য এই বছরটি অনেক কিছু নিয়ে আসছে।
ধৈর্য ধরে ও পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শনিদেবের আশীর্বাদে এগিয়ে চলুন। ধন্যবাদ।